হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। যাই হোক, আজকে আবার চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। কই ঢুকাও, তোমারে ছাড়ছে, ছাড়ছে তোমারে? অবস্থা দেখছে, প্রথমেই আমারে দেখতেছে, আমি যাইতেছি, আমার লাইন ছাড়া সে ঢুকাই দিছে। আবার আমার দিয়ে এলাম যে ছাড়ছে তোমারে, আমার লাগে আবার তর্ক করতে চায়। এগুলি কি দুর্ঘটনার কারণ না? যাই হোক, যা বলছিলাম শুরুতেই ঝামেলা, সিএনজির অবস্থা দেখবেন। এখন দুপুরের টাইম গরম তো, এই জন্য রাস্তায় গাড়ি একটু কম আছে। সে ভিডিও করা, সেটা হচ্ছে আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে মোটরসাইকেল সাথে সাথে কিছু কিছু গাড়ির উপরে, মোটামুটি সব গাড়ির উপরেই কিছু নিয়ম তৈরি করা হয়েছে, স্পিড লিমিট করে দেওয়া হয়েছে। এর মধ্যে প্রাইভেট কার, বাস 60 আর 80-র মধ্যে সীমাবদ্ধ। এর নিচে উপরে যারা যে গাড়িগুলি আছে, এই দেখেন আমার স্পিড দেখেন, আমি কি টানতেছি, আমার 30 আপ হয়ে গেছে। কিভাবে সম্ভব একটা 150 সিসি গাড়ি? স্পোর্টস বাইকের বিষয় বাদ দিলাম, একটা 150 সিসির বাইক কিভাবে 30-এ চালানো সম্ভব? কিভাবে আমি জানি না। আসলে যারা এই নিয়ম করছে তারা আসলে কি চায় বা কি চিন্তা করে করছে তারাই জানে। 30-এ একটা বাইক, 150 সিসির একটা বাইক 30-এ চালানো, এটা কি পসিবল? কোনোভাবে পসিবল? হ্যাঁ, জ্যাম থাকতো যে সারা রাস্তায় জ্যাম আছে, এক্ষেত্রে অন্য বিষয়। তো আমি এই সরকারের এই নিয়মটা বিআরটিসি পুরাই হাস্যকর, আমার কাছে হাস্যকর মনে হচ্ছে। আবার কষ্টও লাগে, একদিক দিয়ে হাসিও পায় আবার কষ্টও লাগে। একটা 150 সিসি গাড়ি চলবে, লিমিট পাইতে দিছে 30। এই দেখেন আমি গাড়িটা টান দিলাম, জ্যাম ছেড়া 30 হয়ে গেল। তো এখানে আমার সামনে ফাঁকা, আমি এখন এখানে 30-এ কিভাবে চালাবো, কেন চালাবো?
তাহলে এটা কি পসিবল সবসময় জ্যাম ছাড়া 30-এ গাড়ি টানা? এলাকার ভিতরে হইলে একটা কথা আছে, মেইন রোডে 30-এ এটা আসলে সরকারের কাছে কোনোভাবেই কাম্য না। ম্যাক্সিমাম 50 ঠিক আছে, 50-এ একটা গাড়ি 50-এ থাকলে ব্যালেন্স করা যায়। একটা মোটরসাইকেল 50-এ থাকলে অ্যাক্সিডেন্টে মৃতের আশঙ্কা থাকে না যে মারা যাবে বা কিছু, এরকম আশঙ্কা থাকে না। একটা জিনিস কি আসলে একতলা ছাদ থেকে পড়ে অনেক সময় মানুষ মারা যায়, আবার দশতলা ছাদ থেকে পড়ে কিছুই হয় না, পড়ে আবার দৌড় দেয়। মৃত্যু কিভাবে হবে আসলে এটা বলা কঠিন, বর্তমান জগতে এটা বলা খুবই কঠিন। যেমন কিছুদিন আগে india র একটা নিউজে দেখলাম যে একটা বাচ্চা 10 তলা না 8 তলা থেকে পড়ে গেছে, তো সে বাচ্চা কিছুই হয় নাই, সে বাচ্চা দিব্যি সুস্থ, এই 40 হয়ে গেছে, সেই বাচ্চা দিব্যি সুস্থ। 8-10 তলা থেকে একটা বাচ্চা পড়ে গেলে এটা মানে কি বাঁচার কোনো সম্ভাবনা থাকে? বাচ্চা তো দূরের কথা, বড় মানুষই তো মারা যাওয়ার কথা, বাচ্চা সুস্থ, আবার একতলা থেকে পড়ে গেলে মরে যায়। বিষয়টা হচ্ছে এরকম, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বেশি, মোটরসাইকেল রাত চালায়, তো কোন গাড়িটা রাত চালায় না, কোন গাড়িটা রাত চালায় না? ঢাকা শহরে প্রত্যেকটা গাড়ি রাত চলে, বেশি রাত চলে হচ্ছে রিক্সা আর সিএনজি, রিক্সা আর সিএনজি হলো বেশি রাত চলে। মোটরসাইকেল রাত চলে, এই যে মোটরসাইকেলগুলি গেল, কয়টা মোটরসাইকেল রাত চালাই গেছে।
সিএনজি আর রিক্সার বিরুদ্ধে তো সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, এদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া উচিত। এরা যেভাবে রাপ চালায়, একটা অটো যেভাবে টানে, মাথা নষ্ট, ড্যাম কেয়ার ভাবে চালে, কাউরে পরোয়া করে না রাস্তার মধ্যে। ওরা কি এভাবে চালার নিয়ম ওদের? এগুলির বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় না? শুধু পড়ে আছে মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল যে সরকারের কি ক্ষতি করলো এটাই বুঝি না।
সড়কে মোটরসাইকেল 30 কিলোমিটার, আসলে এটা সত্যি একটা হাস্যকর বিষয়, বড়ই হাস্যকর। সরকার মোটরসাইকেল যারা চালায় তাদের সাথে হাস্যকর আচরণ বেআই বেআইন খেলতেছে, বেআই বেআইন। দেখেন সিএনজিটা পাশ দিয়ে কিভাবে ওভারটেক করলো, বেআই বেআইন খেলতেছে সরকার মোটরসাইকেল আলাদা লাগে। আমরা অসহায়, বড়ই অসহায়, আমাদের দেখার কেউ নাই। কে দেখবে আমাদের, কে আশা দেবে, কে ভরসা দেবে, কেউ নাই।
এরকম ব্যস্ততম রাস্তায় 30 চালানো, যানজট থাকলে 30 ঠিক আছে, যানজটে 30 চালানো। কি চিন্তা করে যে এরকম ব্যবস্থা, এতে কি দুর্ঘটনা এড়াইতে পারবে? হ্যাঁ, বাস, যে বাসগুলি যে রাপ চালায় এদের লিমিট 60, প্রাইভেট কার 60। প্রাইভেট কার তো আরো সরস পেয়ে গেল, সুযোগ পেয়ে গেল, তারা আর স্পিড কমাবে না। আমাদের তো 60-এ চালাইছে বলছে, আমরা স্পিড কমাবো কেন? তাহলে কথা বিষয় হচ্ছে, আমার পিছনে 60 গতিতে গাড়ি, আমি 30-এ, ব্যাপারটা কেমন হবে? পিছনে যে সাইডে আছে মানে আমার ডাবল, আমি 30, পিছনে 60, তাহলে সে কি আমার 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 কি করবে তাহলে সে?
মেরে দিয়ে চলে যাবে।
আমি যদি 30 থাকি তাহলে আমার পিছনে গাড়িটা 29 থাকতে হবে মিনিমাম। 30 থাকলে আমার পাশে আসতে হবে, আর 29 থাকলে সে আমার পিছনে থাকবে। তা সে সাইডে থেকে কিভাবে আমার পিছনে থাকবে? আমার উড়াই নিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। যে টান দিছি 30 হয়ে গেছে গা। সবসময় কি এটা খেয়াল করা সম্ভব? নিচের দিকে তাকায় গাড়ি চালাবো না সামনের দিকে তাকায় গাড়ি চালাবো? একটা অটো 40-এর উপরে থাকে, 30-এর উপরে থাকে একটা অটো, সাই সাই করে টান, সাইড দিতে চায় না, পিছনে হর্ন দিলেও সাইড দেবে না। পিছনে হর্ন দেওয়া শুরু হয়ে গেছে, আমি 30-এর নিচে, সে সাইডে, সে তো আমার জন্য দাঁড়াবে না, সে হর্ন দেবে, এটাই স্বাভাবিক। আমার ক্যামেরায় হর্নের সাউন্ড পাওয়া গেছে কিনা জানি না, সে আবার আমার দিকে তাকাইলো, আমি তার সাইড দিলাম, সে আমার দিকে তাকাইলো। তাহলে শব্দ দূষণ বাড়বে আর কি। এখন শব্দ দূষণ বাড়বে, এই যে 60-30-এর খেলা চলবে, পিছনের দিকে হর্ন দিতেই থাকবে। আমি যদি সাইড দেওয়ার সুযোগ না থাকে তাহলে তো সাইড দিতে পারবো না, তাহলে তার 29-এ চালাইতে হবে। সাইডের লোক কি 29-এ চালাবে? জীবনও না। এই হলো বিষয়। কি বলবো আসলে, বলার কিছু নাই। সরকার একটা হাস্যকর রঙ্গমঞ্চ খুলে বসেছে, যখন যা মন চাইতেছে তাই করতেছে। মানে তার আটকাবে কি, তার আটকানোর কেউ নাই। এই যে রিক্সাটা এনে নিতেছে, অথচ পিছনে তাকাইতে প্রয়োজন মনে করে না যে পিছনে কেউ আছে কিনা। এইগুলি কি দুর্ঘটনার কারণ না?
এগুলো তো একটা দুর্ঘটনার কারণ। অনিয়ম, এই অনিয়মগুলি আসলে দূর করা দরকার। তো কোনো অনিয়ম দূর করতেছে না কেউ, কেন ভাই? যাই হোক, এখানেই শেষ করি। আর কি বলবো, ব্লগে কিছু বলার নাই, এখানে শেষ করি। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই সরকারের কাছে অনুরোধ, দয়া করে প্রত্যেকটা রাস্তায় লেন দেন, লেন দিয়ে লিমিট দিয়ে দেন, ডিজিটালাইজেশন করেন। ডিজিটালাইজেশন, ডিজিটাল দেশ বলেন, ডিজিটাল দেশ কোথা থেকে ডিজিটাল দেশ? এখনো তো ডিজিটালের অনেক কিছু বাকি আছে, তাহলে কিভাবে ডিজিটাল হইবে? ডিজিটাল আমরা তখনই বলবো যখন সবকিছুতে ডিজিটাল থাকবে, তখন সেটা হবে ডিজিটাল। এখনো সবকিছু ডিজিটাল হয় নাই, কেন আমরা ডিজিটাল বলবো? যাই হোক, বলতেছেন ভালো কথা, আমরাও বিপক্ষে না, আমরাও বলতে রাজি আছি বা বলি, কিন্তু সে ডিজিটালের প্রমাণ তো থাকতে হবে। আপনি এই প্রত্যেকটা রাস্তায় লেন তৈরি করেন, লেন তৈরি করে তিনটা লেন করেন, 50, 60, 70 বা 40, 50, 60, যে যে লেন যাবে সে সেই লেনে সেই স্পিডে থাকবে। অথবা তিনটা লেন করে 40 লেনে, 40-এ তো আসলে হয় না, 50 ঠিক আছে, 50-এ দিয়ে দেন, মোটরসাইকেল চলবে। দূর দূর পরপর সাইনবোর্ডের ব্যবস্থা করে রাখেন, এই লেনে চলবে এত স্পিডে, এই লেনে চলবে এত, এই লেনে চলবে এই গাড়ি, এই লেনে চলবে এই গাড়ি, এরকম সাইনবোর্ড দিয়ে দেন। শুধু রাস্তায় লিমিট রেখে দেন। বাংলাদেশে কয়টা রোডে আছে লিমিটেশন? কোনো রোডে লেখা নাই যে এই রোডে কত স্পিডে গাড়ি চলবে, নাই। শুধু মাওয়াই দেখছি, মাওয়া ছাড়া আর কোথাও নাই। আমার যাই না, বেশি রাস্তা তো ঘোরা হয় নাই, মাওয়ায় গেছি ওই রোডে, এই জন্য বললাম। এছাড়া যত রোডে গেছি কোনো জায়গায় দেখি নাই। এরকম লিমিটেশন করে দেন, এই লেনে এত এত চলবে, আর আমরা সেভাবে চালানোর চেষ্টা করবো। অটো সিস্টেম থাকবে, যে লিমিট ক্রস করবে অটোমেটিক কেস হয়ে যাবে। ক্যামেরা থাকবে অটোমেটিক 14 নম্বরে ক্যান্টনমেন্টের ভিতরে গেলে সবাই সাধু হয়ে যায়, মোটরসাইকেল কি, রিক্সা কি, আর প্রাইভেট কার কি, এখানে ঢুকলে সবাই সাধু হয়ে যায়, সবাই নিয়ম মানে, সবাই জানে যে ক্যান্টনমেন্টে কিভাবে গাড়ি চালাইতে হবে, তারা সবাই লিমিটেশন মেনে চলতেছে। কেন করতেছে? কারণ জানে ওইখান থেকে টান দিলে কেউ থামাবে না, কেউ কিছু বলবে না, অটোমেটিক কেস হয়ে যাবে। সবাই এই বিষয়টা অবগত। তাই আপনারা করেন সরকার, এটা করা ক্যান্টনমেন্টে যদি করা যায় অন্য রাস্তায় কেন যাবে না? অবশ্যই যাবে, সেটা করেন। মাওয়া রাস্তা কবে হয়েছে? আজ পর্যন্ত, এখন পর্যন্ত মাওয়ায় ডিজিটালাইজেশন ক্যামেরা বসাতে পারে নাই।
কেন করেন, এটা করেন। ক্যামেরা তো অটোমেটিক মোটামুটি বাংলাদেশে সব রাস্তায় আছে কম বেশি, এগুলির ব্যবস্থা করেন। 40-এর উপরে যাবে স্পিড, 40 উঠবে, তার বিরুদ্ধে কেস হয়ে যাবে অটোমেটিক। 3 মাস ট্রায়ালে থাকবে, সবাইকে সতর্ক করা হবে। তার লাইসেন্সের সাথে সবার মোবাইল নাম্বার তো আছে, মোবাইলের মাধ্যমে মেসেজ পাঠাবেন, আপনার অমুক জায়গা দিয়ে লিমিট ক্রস করছেন, আপনাকে সতর্ক করা হলো প্রথমবারের মতো, দ্বিতীয়বার হলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওই ব্যক্তি অবশ্যই সতর্ক হয়ে যাবে অটোমেটিক। এটা করেন, তা না করে এইভাবে আসলে হয় না। বাঙালি জাতি ভালো না, আমরা ভালো না, আমাকে পিঠেও সোজা করতে পারবেন না, কেউ পারবে না। 30 স্পিড দিয়ে যে অ্যাক্সিডেন্ট রোধ করা যাবে এরকম না। ক্যান্টনমেন্টের মতো ব্যবস্থা করেন, অটোমেটিক কেস হয়ে যাবে। যাই হোক, অনেক কথা বললাম। আসলে সরকার ভালো বোঝে আমাদের থেকে কি করতে হবে না করতে হবে। তো মাঝে মাঝে আমাদেরও বুদ্ধিও সরকারের নেওয়া উচিত, কারণ আমরা অনেক কিছু প্র্যাকটিক্যাল দেখি যেটা সরকার দেখে না, দেখেও না দেখার মতো। যাই হোক, বৃষ্টি অনেক জোরে মোটামুটি নেমে গেছে, আমি বাসার কাছে চলে আসছি প্রায়। আজকে ব্লগ এখানে শেষ করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা মোটরসাইকেল চালান অবশ্যই নিরাপদে চালানোর চেষ্টা করবেন, কারণ আমাদের উপায় নাই, নিরুপায় আমরা। ওকে, বাই, সবাই ভালো থাকবেন।
আমার কথাগুলো কেমন লাগলো দয়া করে ভিডিওতে কমেন্টস করে পক্ষ বিপক্ষে যারা আছেন দয়া করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।